فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله وجهاد في سبيله فتربصوا فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. وقد جاء في الخبر قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. दिन की सूरज डूब रहा है हम लोगों की सामने, दिन की सूरज डूब रहा है हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना। बलगल उला बिकमालिही कशफ़ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه। তিন দিন ব্যাপী ছাব্বিশতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আয়াজ আহমেদ জুবাইরি সিদ্দিকী আল কোরাইশি পীর সাহেব, জৌনপুর দরবার শরীফ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, যার অপেক্ষায় আমরা এখন অপেক্ষমান আছি, যার পূর্বে আপনি চলে এসেছেন। হুজুর আসতে যতটুকু সময় আমি আপনাদের খেদমতের সুযোগ পাই কিছু আলোচনা করব। আর আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য সূরাতুত তাওবা এর চব্বিশ নং আয়াতে কারিমা পাঠ করেছি। অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে সহিহ আল বুখারীর একটি হাদিস, কিতাবুল ঈমান অধ্যায়ের একটি হাদিস শরীফ আপনাদের সম্মুখে পড়েছি। ইনশাআল্লাহ তিলাওয়াতকৃত আয়াতে কারিমা এবং হাদিস শরীফের আলোকে নির্ধারিত সময়ের ভিতরেই কিছু আলোকপাত করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাকে কিছু বলার, আমরা সকলে এই কথাগুলো আমলের নিয়তে শ্রবণ করার জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আজকে এই মাহফিলের শেষ দিন, কি বলেন? সামনে আবার এই মাহফিল পাবো, কার কার এরকম আশা আছে বা কে কে নিশ্চিত বলতে পারেন? আছেন কেউ? একটু হাত উঠান তো দেখি। সহিহ বুখারীর হাদিসে এসেছে, ইযা আসবাহতা ফালা তান ফালা তানতাযিরিল মাসা ওয়া ইযা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ। যখন তুমি সন্ধ্যায় উপনীত হও আর সকালবেলার আশা করিও না, যখন সকালবেলা উপনীত হও সন্ধ্যাবেলার আশা করিও না। রাত্র পার হওয়ার আগেই আল্লাহ পাক আমাকে আপনাকে নিয়ে যেতে পারেন। কথা কোন ঠিক কিনা? রাসূল আরো বলেন, ইবনে মাজাহ শরীফে হাদিসটা এসেছে, সল্লি সলাতা মুয়াদ্দাইন, তুমি বিদায়ী নামাজ পড়ো, যে নামাজটাই তুমি পড়ো না কেন তুমি মনে করবে এই নামাজ আমার জীবনের জন্য শেষ নামাজ।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল যখন ওযু করতেন, ওযু কর রাসূল যখন ইস্তেনজা করতেন, ওযুর পানি নিকটেই থাকতো, তারপরেও এই মাঝখানের রাস্তায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তায়াম্মুম করে নিতেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানি তো নিকটেই আছে, আপনি কেন তায়াম্মুম করে নিলেন? রাসূল জবাব দিলেন, ও আমার সাহাবীরা, ইস্তেনজা করার পরে পানি পর্যন্ত যেতে যাব, কোন ভরসায় পানি পর্যন্ত যাওয়ার অপেক্ষায় আমি করব? আমি যে ইস্তেনজা সারলাম, কোন ভরসায় আমি পানি পর্যন্ত যাইতে অপেক্ষা করব? এর মধ্যে যদি আমার জান কবজ হয়ে যায়, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়াম্মুম করে নিতেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাস যদি এমন হয়, আমি আর আপনি মনে করি কোন বিশ্বাসে এগুলো করি বলেন? মাহফিলের মাঠগুলো বেশিরভাগ জায়গায় খালি পড়ে থাকে। এখন দিন যত যাচ্ছে মনে হয় যেন আমরা বেশি দিন জমিনের মধ্যে বাঁচবো। আজকের মাহফিল না শুনলে বহু মাহফিল আছে আমি শুনতে পারবো, কিন্তু কোনো গ্যারান্টি আছে? সম্মানিত সুধী, আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে পাঠ করেছি আর যে হাদিস যে হাদিস শরীফ পাঠ করেছি, এই আয়াতে কারিমা এবং হাদিস শরীফের আলোকে আলোচনার মূল মূল প্রতিপাদ্য বিষয় হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। আমরা অনেক আলেম ওলামা বাবা অনেকেই রাসূলের ভালোবাসার আলোচনা করতে গেলেই কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ এই আয়াতে কারিমা পাঠ করে, কথা কোন ঠিক কিনা? আলোচনা করতে গেলেই বেশিরভাগে দেখা যায় এই আয়াতে কারিমা পাঠ করে। আসলে এই আয়াতে কারিমায় সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা বলা হয় নাই, রাসূলের অনুসরণের কথা এখানে বলা হয়েছে। রাসূলের অনুসরণ করলে আল্লাহ ভালোবাসবে, গুনাহ মাফ করে দেবে, এগুলো বলা হয়েছে, সরাসরি ভালোবাসার কথা বলা হয় নাই। তো এইটা দেখে যেহেতু অনেক আলেম ওলামারা এটা দিয়ে আলোচনা করেন, এটা দেখে অনেকে মনে করে হয়তোবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাটা মানুষের জন্য এত বেশি ফলদায়ক না। আবার কিছু দলিল উপস্থাপন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাটা যদি উপকারে আসতো, আপন চাচা আপন চাচা আবু তালিব ইসলামের মধ্যে যথেষ্ট অবদান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রসিদ্ধ মতে এত অবদান থাকার পরেও জান্নাতি না জাহান্নামী? কথা বলেন, জান্নাতি না জাহান্নামী? বলতে চায় যদি রাসূলের ভালোবাসা কাজে আসতো, চাচা কেন মুসলমান হইলেন না? কি বলেন, চাচা কেন মুসলমান হইলেন না যদি ভালোবাসা যদি কাজে আসে? আমার ভাইরা, এক এক মানুষের দৃষ্টিভঙ্গি এক এক রকম।
যে আশেকে রাসূল সে এখান থেকেও রাসূলের ভালোবাসার বিষয় খুঁজে বের করতে পারবে। রাসূলের ভালোবাসাটা যে কাজে আসে এখান থেকেও সে খুঁজে বের করতে পারবে। যেমন দেখেন, একটু খেয়াল করে শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার ব্যাপারে প্রসিদ্ধ বর্ণনা, আর একটা অপ্রসিদ্ধ বর্ণনা, সেটাও ইনশাল্লাহ আমি বলছি। প্রসিদ্ধ বর্ণনা মতে তিনি ঈমান নিয়ে মরতে পারেন নাই, তিনি জাহান্নামে যাবেন। যারা বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এত ভালোবাসার পরেও কি পাইল, আপনাদের কাছে প্রশ্ন, যত জাহান্নামী আছে জাহান্নামের শাস্তি ভোগ করবে, তন্মধ্যে হালকা শাস্তি কার? সবাই বলেন, হালকা শাস্তি কার? জোরে বলেন, হালকা শাস্তি কার? আমি তো মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে একটা নজির স্থাপন করেছেন। কারোর দিলে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা থাকে, সে মুসলমান হয়ে মৃত্যুবরণ না করলেও আল্লাহ তাআলা তার শাস্তির ব্যাপারে শাস্তির ব্যাপারে রুখসত দিয়ে দেয়, তার শাস্তিকে হালকা করে দেয়। এই ব্যাপারে সব আলেম একমত যে সবচেয়ে হালকা শাস্তি হবে ওনার চাচার। তাহলে ভালোবাসা কিছু পাইছি কি পায় নাই? সবাই বলেন, পাইছি কি পায় নাই? আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন চাচা আবু লাহাব, নাম কি? সবাই বলেন নাম কি? যার নিন্দা পবিত্র কালামে পাকের মধ্যে এসেছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব। এত নিন্দা থাকার পরেও সহিহ আল বুখারীর হাদিসে এসেছে আবু লাহাব প্রতি সোমবারে সে জাহান্নামের শাস্তির মধ্যে থেকেও এমন একটা নিয়ামত পায়, এক সপ্তাহের কষ্টের কথা ভুলে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কেন? এটা কেন? সোয়াইবা নামক দাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ সোয়াইবা নামক দাসী দিয়েছে। তিনি শাহাদত আঙ্গুলি দ্বারা বলছে আজ থেকে আজাদ করে দিলাম। এই কারণেই এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী হওয়া সত্ত্বেও, নিন্দা থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা শাস্তির ব্যাপারে একটা রুখসত দিয়েছেন। শাস্তির ব্যাপারে শাস্তির ব্যাপারে একটা রসুলের মহাব্বতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিছুটা তাকে তার শাস্তির ব্যাপারে একটা হালকা একটা তার জন্য খুশখবরি দিয়ে, সেটা কি সপ্তাহে একদিন এমন একটা নিয়ামত পায়, এক সপ্তাহের শাস্তির কষ্টের কথা ভুলে যায়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, তাহলে আমরা এই দুইটা ঘটনা দ্বারা কি বুঝলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কারোর দিলের মধ্যে যদি থাকে, কারোর অন্তরে যদি থাকে, তাহলে সে যদি ঈমান নিয়ে মরতে নাও পারে, এই ভালোবাসার কারণেও আল্লাহ তাআলা তার প্রতি অন্যদের তুলনায় একটু সদয় আচরণ করবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা আমার, সিরাত বিশ্বকোষ পড়তে গিয়ে সেখানে একটা হাদিস পেলাম। সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে চাচা সারাটা জীবন ইসলামের জন্য এত অবদান রাখলো, এত অবদান রাখার পরে সে আপনার কাছ থেকে কি পেল? সুবহানাল্লাহ বলেন। এত অবদান রাখার পরেও আপনার কাছ থেকে কি পেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জবাব দিলেন, ও আমার সাহাবীরা শোনো, আমার চাচার ব্যাপারে আল্লাহ তাআলা যদি কোনো কিছু করার সুযোগ আমাকে না দিতেন, তাহলে আমার চাচাকে আল্লাহ তাআলা জাহান্নামের উপরে রাখতেন না, জাহান্নামের তলদেশে নিয়ে যেতেন। হাদিসে আসছে শুধুমাত্র টাকনু পর্যন্ত, এই যে আগুনের জুতা পরানো হবে বলা আছে, টাকনু পর্যন্ত জাহান্নামের নিচে থাকবে আর সম্পূর্ণ বডিটা জাহান্নামের উপরে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। তো রাসূল বলছে, আমার চাচার ব্যাপারে যদি কিছু করার সুযোগ যদি না থাকতো, তাহলে আল্লাহ তাআলা আমার চাচাকে জাহান্নামের উপরে রাখতেন না, জাহান্নামের তলদেশে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইরা বন্ধুরা আমার, যারা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটাই হচ্ছে ভালোবাসা, অনুসরণ করলেই শুধু ভালোবাসা হয়, অনুসরণ না করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা হয় না। আপনাদের কাছে প্রশ্ন, মুনাফিকের সর্দারের নাম কি? জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে উবাই। নাম কি? মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, যার নামাজের ব্যাপারে ঘাটতি ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ আদায় করেছে, যুদ্ধেও অংশগ্রহণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করেছে। এত কিছুর পরেও মুসলমান না মুনাফেক? যেরকম মুসলমান না মুনাফেক? ছোট মুনাফেক না বড় মুনাফেক? জান্নাতি না জাহান্নামী? জাহান্নামের সবচেয়ে তলদেশে যার জায়গা হয়ে যাবে। সম্মানিত সুধী, তাহলে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়েও সে জাহান্নামের সবচেয়ে নিচে, সবচেয়ে তলদেশের মধ্যে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, সবচেয়ে তলদেশে থাকার উপযুক্ত হয়ে গেছে। তাহলে বোঝা গেল অনেক সময় অনুসরণ করলেই, নামাজ রোজা করলেই যে সে একেবারে পাক্কা লোক, এমনটা বলা। তবে সাধারণভাবে আমরা ধরে নিতে পারি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের দিলে রসুলের ভালোবাসা থাকার কারণেই পড়ে, যেহেতু নেফাকিটা সরাসরি দেখা যায় না, কাজকর্মে প্রতিফলিত হয়, এজন্য আমভাবে আমরা একথা বলবো না নামাজিকে। কারণ রসুল বলছেন, ইদা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদু বিল মসজিদে ফাশহাদু লাহু বিল ঈমান, যখন কোনো মানুষকে দেখো মসজিদে আসা যাওয়া করে, সাক্ষী দাও নিঃসন্দেহে সে ঈমানদার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, হে রাসূল আপনি বলে দিন, তোমাদের কাছে যদি তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের পরিবার, তোমাদের ওই ব্যবসা যা বন্ধ হওয়ার তোমরা আশঙ্কা করো, ওই বাসস্থান যে বাসস্থান তোমরা পছন্দ করো, তা যদি আল্লাহ এবং তার রাসূল আর তার প্রতি জিহাদ করার চেয়ে অধিক প্রিয় হয়ে যায়, তাহলে আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। আমার ভাইয়েরা, মুফাসসির ইকরাম এই আয়াতের ব্যাপারে এই আয়াতের ব্যাপারে মুফাসসির ইকরামদের একটা সার কথা হলো, এই আয়াত প্রমাণ করে, সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত প্রমাণ করে রাসূলের ভালোবাসা এমন একটা স্তরে রাখতে হবে যাতে করে পৃথিবীর কোনো ভালোবাসা এই স্তরকে অতিক্রম করতে না পারে। পৃথিবীর কোনো ভালোবাসা যেন এই স্তর অতিক্রম করতে না পারে, এমন একটা স্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা রাখতে হবে। আপনি দেখেন স্তরটা কিভাবে নির্ণয় করবেন। যেখানে সহিহ মুসলিমের হাদিসে এসেছে, রাসূল বলছে, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু। আল্লাহর হাবিব বলেন, ইমানদার হওয়া ব্যতীত জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না একজন আরেকজনকে না ভালোবাসো। একজন মুমিন আরেকজন মুমিনকে ভালো না বাসলে ইমানদারি হতে পারে না, খাঁটি ইমানদার হওয়ার যোগ্যতায় হারায় ফেলে। আমার ভাইরা, নারে তাকবীর, নারে তাকবীর, এই স্তরকে অতিক্রম করতে না পারে। এখন দেখেন সহিহ মুসলিমের হাদিসে এসেছে, একজন মুমিন যদি আরেকজন মুমিনকে অন্তর থেকে ভালো না বাসে, সে ইমানদারে হতে পারে না। তাহলে একজন মুমিন আরেকজন মুমিনকে ভালো না বাসলে যদি প্রকৃত ইমানদার হতে না পারা যায়, তাহলে মুমিনের চেয়ে মুমিনের চেয়ে রাসূলের ভালোবাসাটা কেমন হবে?
যেরকম কেমন হবে? সহিহ আল বুখারী জিলদে সানির হাদিসে এসেছে, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরা ছিলেন। এমত অবস্থায় উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল, আমি সব কিছু থেকে বেশি আপনাকে ভালোবাসি, ইল্লা মিন নাফসি, আমার জীবনটা ছাড়া, আমার জীবনটা ছাড়া। এবার আল্লাহ রাসূল বললেন, এরে উমর, সে সত্তার কসম করে বলছি যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, যতক্ষণ না তুমি তোমার জীবনের চেয়েও বেশি না ভালোবাসবে ততক্ষণ তুমি খাঁটি ইমানদার হতে পারবে না। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন থেকে আমি আমার জীবনের চেয়েও বেশি আপনাকে ভালোবাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জীবনের চেয়ে বেশি ভালোবাসার ব্যাপারে সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী ঈমানদারদের নিকটে তাদের জানের চেয়েও আরো কাছে। সুবহানাল্লাহ বলেন না। শুনেন, আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন, আমি আমার বান্দার সাহারগের আরো নিকটে, আমি আমার বান্দার সাহারগেরও আরো নিকটে। কিন্তু তার রাসূলের ব্যাপারে বললেন, রাসূলের ব্যাপারে বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সাহারক কাহাকে বলে, জান কাহাকে বলে? সাহারক বলা হয় যেটা কেটে ফেলার পরেও কিছু সময়ের জন্য নড়াচড়া থাকে। কি বলেন? কিছু সময়ের জন্য বডির নড়াচড়া থাকে। আর জান কাহাকে বলে? বের হতে দেরি নাই, নড়াচড়া বন্ধ হতে। তার মানে কারোর দিলে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মোহাব্বতের ঘাটতি থাকে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই ওই মানুষটা খাঁটি ইমানদার হতে পারবে। আল্লাহ তাআলাই বলে দিলেন, একজন ইমানদার তার জীবনের চেয়ে বেশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাধান্য দেবে। সম্মানিত হাজিরিন, সহিহ আল বুখারীতে আরেকটা হাদিস এসেছে, সাহাবী প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, মা তাসআ, কিয়ামত কখন হবে? রাসূল জবাব দিলেন, ওয়াইলাকা ওয়া মা আদাত্তা লাহা, দুর্ভোগ তোমার জন্য, কিয়ামতে তোমার পুঁজি কি? সাহাবী বলল, মা আদাত্তু লাহা ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। অন্য বর্ণনা এসেছে, মা আদাতু লাহা কাসরাতিম মিনাস সালাহ ওয়াস সিয়ামি ওয়াস সাদাকা, বেশি নামাজও নাই, বেশি রোজাও নাই, বেশি দান সদকা নাই, তবে আমার পুঁজি হলো আমি আল্লাহকে ভালোবাসি, আমি তার রাসূলকে ভালোবাসি। তাহলে দেখেন, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসাটাই একমাত্র পরকালে নাজাতের একটা আশা করেছেন। সম্মানিত হাজিরিন, এই ব্যাপারে সহিহ বুখারীতে আরও হাদিস আছে, তিনটা জিনিস যার মধ্যে থাকে সে ইমানের স্বাদ পাবে। এর মধ্যে একটা হলো যার কাছে মানকান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহ এবং তার রাসূল সব কিছুর চেয়ে বেশি প্রিয় হবে সে ইমানের স্বাদ পাবে। তবে আমি আলোচনার হুজুরকে এখানে সামনে রেখে আলোচনা করতে চাচ্ছি না। পরিশেষে আমি যে কথা দিয়ে শেষ করতে চাই, যে অনেকেই বলে যদি আমলের কোনো ত্রুটি থাকে তাকে বলে যে সে রাসূলের ভালোবাসার ব্যাপারে যে দাবি করা হয় এটা সত্য না। শুনেন, যারা নামাজ রোজা পর্দা পুশিদা রাসূলের সুন্নাহ ঠিক রাখে তাদেরটা বোঝার জন্য বেশি গভীরে যাওয়ার দরকার হয় না। যদি বুক ভরা দাড়ি থাকে, মাথায় টুপি থাকে, লম্বা জুব্বা পরে, এগুলো দেখলেই বোঝা যায় যে রাসূলের সুন্নায় সে পাবন্দি, রাসূলের ভালোবাসা তার মধ্যে আছে। আর যার এগুলো নাই তাকে বোঝার জন্য বোঝার জন্য তার কর্মকাণ্ডের উপরে নির্ভর করে। কি বলেন? তো এখন কিন্তু কারোর যদি এবাদত বন্দেগীতে ত্রুটি থাকে তার ব্যাপারে এ কথা বলা যে রাসূলের ভালোবাসা না, এটা কতটুকু যুক্তিযুক্ত? এই হাদিসটা বলে আমি আলোচনার ইতি টানছি। সহিহ আল বুখারীর এই হুদুদ, কিতাবুল হুদুদ, হজ সংক্রান্ত অধ্যায় আছে, সেখানে একটা ঘটনা এসেছে। সাহাবী আব্দুল্লাহ হেমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি শয়তানের ফেরে পড়ে মদ পান করেছেন। রাসূল বলছে সাহাবীরা শাস্তি দাও। আবার তিনি কিছুদিন পরে শয়তানের ফেরে পড়ে মদ পান করছেন, রাসূল বলছে শাস্তি দাও। আবার তিনি কিছুদিন পরে শয়তানের ফেরে পড়ে মদ পান করেছেন। তখন একজন সাহাবী বলে উঠল, লানাহুল্লাহ, আল্লাহ তাআলা আব্দুল্লাহ হেমারের উপর অভিসম্পাত করুক, জোরে কোনা নাউজুবিল্লাহ। এবার আল্লাহ রাসূল জবাব দিলেন, লা তালআনহু ইন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা। ওরে সাহাবী, আব্দুল্লাহ হেমারকে লানত করিও না, কেননা সে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে। এই হাদিসের ব্যাখ্যায় এসেছে কেন এই রাসূল এই কথাটা বললেন। ব্যাখ্যায় লেখা আছে আব্দুল্লাহ হেমারের সারাটা জীবনে তার ইবাদতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে একটু হাসি ফুটানো যায়। সম্মানিত হাজিরিন, সহিহ আল বুখারীতে, সহিহ আল বুখারী একশত সত্তর নম্বর হাদিসে এসেছে, ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই তিনি বলতেছেন যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু পক্ষ থেকে বা ওনার পরিবারের পক্ষ থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চুল মুবারক আমাদের কাছে ছিল। বলতেছে আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক দুনিয়া এবং দুনিয়ার সব কিছুর চেয়ে আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ বলে। একটা চুল মুবারক দুনিয়া এবং দুনিয়ার সব কিছুর চেয়ে যদি প্রিয় হয় তাহলে রসুলকে আমরা কিভাবে ভালোবাসা দরকার। সম্মানিত হাজরিন, আমি হুজুরের সাথে আমার জীবনের প্রথম সরাসরি সাক্ষাৎ হলো কুরুন একটা মাহফিল ছিল, হুজুরের কুয়াশার কারণে আসতে লেট হয়েছিল। আমি গেছি হুজুরের ভালোবাসায় সিএনজি ভাড়া করে ওয়াজ শুনবো, সারসিনা থেকে আসার পরে যে হুজুরের ওয়াজ শুনবো, লোকদেরকে নিয়ে এক এক সিএনজি আমি গেছি, মাঠে বসে রয়েছি। এখন যে বক্তা, সম্ভবত ওনার একটা প্রোগ্রাম ছিল, তো উনি প্রোগ্রাম তাড়াতাড়ি করতে হুন বলছে ছেড়ে দেবে মাইক, মানে কমিটিরা পায়ে গিয়ে ধরারা বাকি আছে, অলরেডি কয়েকজন পায়েও ধরে ফেলছে। তো উনি নামে গেল, আমি সামনে গিয়ে বললাম যে হুজুর বলে দেন যে একজন ছাত্র কিছু কথাবার্তা বলবে হুজুরে আসা পর্যন্ত। তো পরে আমি মাইকটা ধরলাম, হুজুরে আইসা আমার জন্য যথেষ্ট দোয়া করেছে। তা আমি মনে করি হুজুরের দোয়া আমার মধ্যে এখনো আছে। ওনারা আওলাদে রাসূল, ওনারা আওলাদে রাসূল, নিঃসন্দেহে ওনাদের দোয়া আল্লাহ কবুল করবেন। কথা কোন ঠিক কিনা? এক বর্ণনা এসেছে মাসালু আহলে বাইতি কা সাফিনাতে নূহ, নূহ আলাইহিস সালাতু সালামের নৌকার মতো, যারা সেখানে উঠবে তারা নাজাত প্রাপ্ত হবে, আর যারা এখান থেকে পশ্চাৎধাবন করবে তারা ধ্বংস হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, পড়াইতে গিয়ে হাদিসটা পেয়েছি, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের আহলে বাইতের মধ্য থেকেই আসবে। সুবহানাল্লাহ বলেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম রাসূলের আহলে বাইতের মধ্য থেকেই আসবে, তার মানে কিয়ামত পর্যন্ত রাসূলের আহলে বাইত হেদায়েতের উপরে থাকবেন, প্রতিষ্ঠিত থাকবেন। তাদের অনুসরণই আশা করি আমাদের নাজাতের উসিলা হবে। আল্লাহ যেন হুজুরদের আলোচনা, হুজুরদের অনুসরণ আমাদেরকে করার মতো যেন আল্লাহ তৌফিক দান করে, বাতিল পথ মত থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।